বিবাহ বার্ষিকী উপলক্ষে সারাদিনের মতো স্বামী স্ত্রী দুজনে মিলে বিষ্ণু ভোগ বানালাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি।
সকালবেলা ঘুম থেকে উঠেই বলে দিলাম, কি গো আজকে কত তারিখ মনে আছে?
প্রভুজি বললো কেন? আমি বললাম 13 তারিখ, মনে নেই? 13 তারিখে কি হয়েছিল বলো সেটা? তখন দাঁত বার করছে, কি আর করা যাবে, বিয়ের এতগুলো বছর কেটে গেছে, আর কি মনে রাখার কথা। যাই হোক, একটা তো দিন আছে, সেই দিনটা মনে রাখুক চাই না রাখুক, আমার তো মনে আছে। সেই উপলক্ষে আজকে করব বিষ্ণুভোগ। তো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। প্রভুজিকে বললাম যে বিষ্ণুভোগ হচ্ছে, একটু হেল্প করবে। তো ঠিক আছে, ও জব করছিল, করতে করতে যখন কমপ্লিট হয়ে এসেছে শেষের দিকে ও এসেছিলো। তো স্বামী স্ত্রী দুজনে মিলে আজকে বিষ্ণুভোগ বানাবো। আমি এদিকে জোগাড় করে নিয়েছি, ও আসলে তারপরে একটু মিক্সচার পেস্ট করে দেবে, একটু টুকটাক কাজ করে দেবে। ততক্ষণে আমি ব্রোকলি আলুটা সেদ্ধ বসিয়ে দিলাম। ব্রোকলি করব, ব্রোকলি দেবো আর পনির দেবো। তো যা আছে ঘরে সেই অনুযায়ী বানাবো। তবে আজকে দম দিয়ে করা হবে, যাই হোক দম বিরিয়ানি যেটা হয় সেরকমভাবেই করব। আর রেসিপিটা তোমরা অনেকেই বলো শেয়ার করতে, আমি অনেকবার শেয়ার করেছি, তবু আজকে একটু শেয়ার করছি। তো সমস্ত সবজি যা যা দেবো সেইগুলো এগুলো ভেজে নিলাম, আর এদিকে পনিরটাও ভেজে নিলাম। আলুটা সেদ্ধ হয়ে গেছে, একটা মতো সিটি দিয়ে জল ঝারিয়ে নামিয়ে নিয়েছি। আবার একটুখানি কড়াতে তেল দিয়ে সেটাকে ভেজে নিলাম। ভাজা হয়ে যাওয়ার পর যেটা দমভাবে করব সেটাতে একটু ঘি, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি দিলাম। তারপর আলু দিয়ে দিলাম। আর যে মশলাটা মিক্সচারে করে রেখেছিলাম সেটাকে কড়ার মধ্যে তেলে দিয়ে ভাজা হয়ে গেছে, কারণ গামলির মধ্যে করছি তো ভাজা পুরোপুরি যাবে না, সেই জন্যই। তারপর জল ঢেলে দিয়েছি, কড়া ধুয়ে ব্রোকলি, ক্যাপসিকাম আর এদিকে পনির সব দিয়ে দিয়েছি। পরিমাণ মতো জল দিয়েছি, বেশি জল দিইনি। এর মধ্যে এখনও চালটা দিতে হবে। চাল মানে একটা ফুট দিয়ে ফ্যান ঝাড়িয়ে রেখেছিলাম, প্রভুজি এগুলো করে দিচ্ছে। তো তারপরে অন্নটা পুরোটা দিয়ে দেবো। দিয়ে এর উপরে মিঠে আতর, গোলাপ জল, কেওড়া জল আর বিরিয়ানি যে মশলাটা থাকে সেটা দিয়েছিলাম। ওপর থেকে ঘি দিয়ে দিয়েছি। আর একটু জাফরান কালার মানে ফ্রুট কালার যেটা আছে সেটা এখন ওপর থেকে দিয়ে দেবো। আর একটু কেশরও ছিল, কেশরও দিয়ে দিয়েছি ওপর থেকে। এখনও ধিমি আছে, 15-20 মিনিট মতো হবে, তার জন্য ছোটো গ্যাসটাকে জ্বালাচ্ছি। এটা বেশিক্ষণ মানে বড় গ্যাসে ধরে যাওয়ার ভয় থাকে। তো এখনও আলু সেদ্ধ হবে, চাল সেদ্ধ হবে, সমস্ত কিছু সেদ্ধ হবে। তো এটা চাপা দিয়ে দিলাম। ব্যাস, এখন এই পাশে গ্যাসটা জাল দিয়ে দেবো, একদম আস্তে করে দেবো, একটু জোরে দিয়ে। বাদ বাকি যেসব জিনিসপত্রগুলো নোংরা হয়েছিলো সেগুলো গুছিয়ে নিচ্ছি। আমারও একটু বেরোবার আছে, তো রান্নাঘর পুরো পরিষ্কার ক্লিন করে নেবো। শুধু ওই গামলির মধ্যেই হচ্ছে, ওটা 20 মিনিট ধরে আস্তে আস্তে হবে দমের মধ্যে। আর আমি বাসনগুলো সব ধুয়ে নিই, তারপর প্রভুজি সেবাটা দেবে, আমার ওদিকে চিন্তা নেই। আমি রান্নাঘরটাকে পুরো পরিষ্কার করে নিয়েছি। প্রভুজি গুছিয়ে গেছে, গন্ধরাজ লেবু, কাঁচা লঙ্কা, শসা দিয়ে ভগবানকে সেবা দিয়েছিল। আমিও রেডি হয়ে গেছি, জামা কাপড় পরে নিয়েছি, এখন প্রসাদ পাবো। প্রভু কাজে যাবে যেহেতু, তো যাই হোক আমিও প্রভুর সাথেই বেরোবো। তো এত কিছুর মধ্যেও নিজেদের জিনিসটা আজকে পালন করা হয়েছে বিবাহবার্ষিকীটা, সেটাই সারাদিনের মতো মানে বিষ্ণুভোগ করা হয়েছে। আর খেতে খুব সুস্বাদু হয়েছিল।
তার সাথে গন্ধরাজ লেবু আর কাঁচা লঙ্কা, কোনো কথা হবে না। আর আজকের মতো ভিডিওকে শেষ করছি। ভালো থেকো, হরে কৃষ্ণ।